বন্ধু, রসুলের রওজায় সালাম দিয়ে বের হলে, এখন বর্তমান রিয়াজুল জান্নায় যেতে গেলে একটা দরজা আছে। প্রথম যে দরজা দিয়ে বের হতে আর্মিরা নিয়ন্ত্রণ করে এখন। এক পাসপোর্টেই একবার রিয়াজুল জান্নায় নামাজ পড়তে পারবেন। 2 থেকে 4 রাকাত নামাজ পড়ার আপনার সুযোগ দেবে। ওই গেট দিয়ে, যে গেট দিয়ে বের হতে হয়, সেই গেটের নাম, মসজিদে নববীর একটা গেটের নাম হচ্ছে বাবে বিলাল। সবাই জোরে কন সুবহানাল্লাহ। বাবে বিলাল থেকে বের হলে দুটো দরজা, একটা হলো বাম পাশে বাবে জিবরিল, বাবে জিবরিল, জিবরিল চেনেন তো? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই জোরে কন সুবহানাল্লাহ। যে জিব্রাইল পৃথিবীতে দুইটি সময় তার নিজের সকল পাখাগুলি ছেড়ে দিয়ে এই জমিনে এসেছিল। কয়টা সময়? হ্যাঁ, জোরে বলেন, কয়টা সময়? আরো জোরে বলেন, কয়টা সময়? সকল পাখাগুলি ছেড়ে দিয়ে জিবরিল বলছে, আমার প্রত্যেকটি পাখার গোড়া দিয়ে ঘাম ছুটে গেছে। কোন সময়, কোন সময়? বলে, এক হলো ইউসুফ নবীর ছেলে ইয়াকুবকে যখন কুয়ার মধ্যে ফেলছিল, তখন আসমান থেকে আমি এসেছিলাম। আল্লাহ বলছে, জিবরিল, আমার ইসমাইলকে, আমার ইউসুফকে কুয়ার মধ্যে ফেলার আগে আগে কুয়ার মধ্যে হাজির হয়ে যাও। বলে, আমার যতগুলি পাখা ছিল সব পাখাগুলি খুলে এমন ভাবে টান দিয়েছি, ইউসুফ নবী কুয়ার নিচে পড়ার আগেই আমি কুয়ার ভিতরে হাজির হয়ে গেছি।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ জোরে বলবেন না? আর 2 নম্বর হচ্ছে, বলে, ইসমাইলকে যখন কুরবানি করবে, গাছপালা, তরুলতা, পশু পাখি যখন কান্না শুরু করে দিছে, তখন জিবরিল আমিন ডাক দিচ্ছে, আকাশ থেকে ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুঝলেন কথাটা? বলে, ওই সময় যে আমি আসছি, দুম্বা নিয়ে হাজির হয়েছি। বলে, ইসমাইলের গলায় ছুরি চালানোর আগেই আমি দুম্বা নিয়ে হাজির ইসমাইলকে সরাই দিয়েছি। সবাই জোরে কন সুবহানাল্লাহ। ওই জিব্রাইল, যে জিব্রাইল কোরআন রসুলের কাছে নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন, ওই জিব্রাইল, যে জিব্রাইল প্রতি মাহে রমজানে, এই যে সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে রসুলের সঙ্গে আর জিবরিলের সঙ্গে কোরআনের দাওর হতো। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন রসুল শোনাতেন জিবরিলকে, দাওর হতো। প্রিয় ভাইরা, আজও পর্যন্ত সে হাফেজ সাহেবরা এখনো সেই কোরআনের দাওর করে হেফজখানায়, শুনে দেখবেন।
তো যে কথা বলতেছিলাম, আবু হুরাইরা ওই যে দুইটা দরজা, একটা বাবুন নিসা আর একটা বাবু জিবরিল। বাবুন নিসা দিয়ে এখন ঢুকায় সৌদি গভর্নমেন্টের আর্মিরা। বাবুন নিসা দিয়ে ঢুকার সাথে সাথে বাম হাতে একটা উঁচু জায়গা আছে, এখন ঘিরে রাখছে। আগে ওই জায়গায় পড়ার কোরআন পড়তাম, আমরা কোরআন পড়ছি 2015-তেই, এখন আর সে সুযোগ নাই, সব ঘিরে ফেলছে। ও বন্ধুরা, ওই জায়গা হলো সেই জায়গা যে জায়গায় সাহাবা একরাম রসুলের কাছে কোরআন শিখতেন। সবাই জোরে কোন সুবহানাল্লাহ। ওই জায়গায় আবু হুরাইরা রসুলের কাছে না খেয়ে কোরআন শিখতেন, দিন শিখতেন, হাদিস মুখস্থ করতেন। সেই আবু হুরাইরাকে লক্ষ্য করে আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া আবা হুরাইরা, ও আমার আবু হুরাইরা, তাআল্লামাল কোরআন, তুমি কোরআন শেখো, ও আল্লিমহুন নাস, এবং তুমি কোরআন শিক্ষা দাও। বেতন কত টাকা আবু সাইদ সাহেবের? কয় টাকা বেতন? কিন্তু এ বেতনের দিকে খেয়াল না। রসুল বলছে আবু হুরায়রাকে কোরআন শেখো এবং শিক্ষা দাও। আবু সাইদ সাহেব তাই করতেছেন, আমি তাই করতেছি, বা আরেকজন আলেম তাই করতেছে। কি জোরে বলেন, কথা ঠিক না? হ্যাঁ আবু হুরাইরা, তুমি কোরআন শেখো এবং তুমি কোরআন শিক্ষা দাও। রে আবু হুরাইরা শোনো, আমি রসুল ঘোষণা করলাম, ওই যে কালো ঘর কাবা, ওই যে বাইতুল্লাহর মধ্যে কাবা আছে, ওই কাবা মানুষ সারা পৃথিবীর থেকে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে কাবা তোয়াফ করে। 7টা চক্কর দিলেই একটা তোয়াফ হয়। ও আবু হুরাইরা, লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীর থেকে হাজির হয়ে কাবার চতুর্পাশে তোয়াফ করতে থাকে। আবু হুরাইরা রে, তুমি যদি কোরআন শিখে এবং শিখাইতে শিখাইতে মৃত্যুবরণ করতে পারো, ও আবু হুরাইরা, আমি নবী ঘোষণা করলাম, আসমান থেকে ফেরেশতা তোমার কবরের পাশে নেমে আসবে। যেভাবে লক্ষ মানুষ কাবাকে তোয়াফ করে, তোমার কবরকে ওইভাবে মৃত্যুর পরে তারা তোয়াফ করতে থাকবে, জিয়ারা করতে থাকবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মৃত্যুর পরে তোমার কবরকে ওইভাবে কি করবে?